ইডলি আর সাম্বার দিয়েছে, তো তোমাদের শেয়ার করবো। তো এই দেখো, এটি হচ্ছে ইডলি, সাদাগুলো হচ্ছে ইডলি আর এটা সাম্বার, আর তার সঙ্গে চাটনি রয়েছে দুটো। তো খুবই সুন্দর একটি খাবার, আর এখন আমি এটা খাবো। তো এটাই হচ্ছে সাউথ ইন্ডিয়ানের সবথেকে স্পেশাল ফুড আর সবথেকে বিখ্যাত একটি খাবার। তো দেখতে পাচ্ছ অলরেডি অলরেডি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো ব্যাঙ্গালোর রয়েছে একশো চোদ্দো কিলোমিটার আর মাইসোর রয়েছে একশো বাহাত্তর কিলোমিটার। আর ঠিক তার পাশে রয়েছে আমার বামা দাঁড়িয়ে রয়েছে, আমি এখন যাবো হচ্ছে সোজা আছি। আর আমার সঙ্গে ভাই রয়েছে পেছনে, আমরা ঘুরতে গেছিলাম। আপনার নাম? মনীষ। তো আজকে আমরা এই মনীষের বাড়িতে আছি। তো খুব শুভ সকাল বন্ধুরা, নতুন এক দিনে সবাইকে স্বাগত জানাই। তো নমস্কার, আমি রাজীব, সাইকেল সম্পূর্ণ ভারত যাত্রা করছি। তো আমি এখন যাচ্ছি বেঙ্গালুরু। তো আর আমার বেশিক্ষণ বাকি নেই, একশো আশি কিলোমিটার বাকি রয়েছে। আর সকাল সকাল রাইডটা শুরু করে দিয়েছি, এখন সময় হচ্ছে নটা কুড়ি। তো আজকে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে। আর কালকে মানে কিছু মানে দাদাভাইয়ের সঙ্গে আমাকে দেখা হয়েছিল, তাদের বাড়ি হচ্ছে ইউপি আর বিহারে, তাদের সঙ্গে ছিলাম। সকালবেলা খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে পড়েছি। আর এই দেখো সুন্দর একটি রাস্তা, আর তার সঙ্গে এখন যা রোদ, রোদের তাপটাও খুব বেশি। তো চলো আস্তে সামনে এগিয়ে যাই, এনজয় করো তোমরা। সিরা, আর এরপরে পড়বে তুমুকারা, তারপরে পড়বে ব্যাঙ্গালোর। তো টোটালি এখনও একশো কুড়ি কিলোমিটার বাকি রয়েছে এইখান থেকে। ওয়াও, আর একশো কুড়ি কিলোমিটার সাইকেলিং করার পরে আমি পৌঁছে যাবো ব্যাঙ্গালোর। তো এখনও আকাশটা মেঘলা মেঘলা ভাব রয়েছে, বেশি গরম নেই, একভাবে সাইকেলিং করছি। তো টোটালি আমি আজকে আর কালকের ভিডিওটা একসঙ্গে করব, কারণ আমি কালকে ব্যাঙ্গালোরে পৌঁছাবো না, ব্যাঙ্গালোর আগেই থাকবো। কারণ শহরের মধ্যে একটু প্রবলেম হয়ে যায়, শহর ছেড়ে দশ কিলোমিটার আগে থাকতে হবে, তাহলে খুব ভালো হবে। আর তা ঠিক তার পরের দিন ব্যাঙ্গালোরটা পুরো ঘুরবো, তারপর সামনের দিকে আগে চলবো মাইসুরের জন্যে। তো দেখতে পাচ্ছ অলরেডি অলরেডি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো ব্যাঙ্গালোর রয়েছে একশো চোদ্দো কিলোমিটার আর মাইসোর রয়েছে একশো বাহাত্তর কিলোমিটার। আর ঠিক তার পাশে রয়েছে আমার বামা দাঁড়িয়ে রয়েছে, আমি এখন যাবো হচ্ছে সোজা। তো প্রথমে যাবো ব্যাঙ্গালোর, তারপর যাবো মাইসোর। তো মাইসোরে একটা সুন্দর একটা পবিত্র একটা স্থান রয়েছে, তো সেটি হচ্ছে আমাদের সতীপীঠের মধ্যে মধ্যে একটি মন্দির সতীপীঠ। তো সেখানে মায়ের কোন পবিত্র এক অংশ ওইখানে পড়েছিল, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কিছু বলবো না কোন মন্দির কোন পবিত্র অংশটি মানে এইখানে পড়েছিল। তো চলো, আর একশো বাহাত্তর কিলোমিটার টোটাল আর তিন দিনের মধ্যে পৌঁছে যাবো, আজ সেখানে আপনাকে শেয়ার করব। আর এই দেখো রোডটি একবার দেখো, জাস্ট খুবই সুন্দর একটি। আর যা সবথেকে আমার দৃষ্টি আকর্ষণ করছে বা মনকে নিয়েছে সেটি হচ্ছে নারকেল বাগান আর আর সুপারি গাছের বাগান। বা ওয়াও, কি বলবো আর কিছু বলার নেই। তো চলো এনজয় করো আর সঙ্গে থাকো, এনজয়। আমি এখন রয়েছি সাউথে, আর সাউথ পুরোটা ঘুরতে গেলে তোমাদের একটাই প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ভাষার প্রবলেম। তো আর কোনো কিছু প্রবলেম না। তো এইখানকার মানুষরা হিন্দি খুবই কম বলে, আর মনে করো হিন্দি কথা বলেই না, আর তারপরে ওরা হিন্দি কথা বেশি মানুষ জানেই না। এরা কান্নাডা বলে, তামিল বলে, আর ইংলিশ বলে। তো ইংলিশটা খুব বলে এখানে। তো যাই হোক, যে যেভাবে কথা বলছে তার সেভাবে কথা বলছি, মানে চলে যাচ্ছে আর কি, আর কিছুই না। তো আর সাউথ মানে সাউথে ঘুরতে গেলে তোমাদের মানুষের ভালোবাসা অসংখ্যভাবে পাবে, কোনো ব্যাপার না। মানুষ সবসময় সবসময় কথা বলবে, সহযোগিতা সহযোগিতা করবে, তোমাকে হেল্প করবে, কোনো প্রবলেম না। খুবই সুন্দরভাবে আস্তে সামনে দিকে আগাচ্ছি। আর প্রায় আমার তিরিশ কিলোমিটার রান হয়ে গেল, এখন আমি কোথাও দাঁড়াইনি। তো এবার সামনে কোথাও একদিকে দাঁড়াবো, তাহলে কিছু খাওয়া দাওয়া করতে হবে। আর যে রোডটা দিয়ে আমি যাচ্ছি, রোডটা খুবই সুন্দর, জাস্ট অসাধারণ একটি রোড। আর নারকেল গাছ, সুপারি বাগান দু সাইডে রয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলো আস্তে সামনে দিকে এগিয়ে যাই, পুরো তামিলনাড়ু প্রায় চলে যাচ্ছে, তারপর কন্যাকুমারী। আমি আছি আর আমার সঙ্গে ভাই রয়েছে পেছনে, আমরা ঘুরতে গেছিলাম। আপনার নাম? মনীষ। তো আজকে আমরা এই মনীষের বাড়িতে আছি। তো খুবই সুন্দর, এই পরিবারটা খুব ভালো। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তার সঙ্গে কিছু খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে মনীষের সাইকেল, ওনার সাইকেল আমি চালাচ্ছি, খুবই ভালো লাগছে। আর তোমাদের আগে বলেছি আজকে বেশি যাবো না, কারণ সামনে শহর রয়েছে। তো কালকে আর সত্তর কিলোমিটার চালাবো, তারপরের দিন শহরে পৌঁছাবো। তো কালকে টোটাল চালাবো সত্তর কিলোমিটার। আর এখন হয়ে গেছে প্রায় ছটা কুড়ি বেজে গেছে, না ঘুরতে বেরিয়েছি। দেখো কিছু খাওয়া দাওয়া করলাম। খানা খা লিয়া আমরা, খানা খানা গোবি, গোবি কা মাঞ্চুরিয়ান। হ্যাঁ, তো চলো দেখতে থাকো আর এনজয় করো। গিয়ে দেখাচ্ছি আমি কোথায় থাকবো। তাদের একটা দোকান রয়েছে, ছোট্ট একটা ধাবা, সেখানে আজকে থাকবো। কালকে এখান থেকে আবার বেরিয়ে পড়বো। এনজয় করো আর দেখো কোথায় কি করে বেড়াচ্ছি আমি। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? তো ভালো সবাই। সকাল সকাল বেরিয়ে পড়েছি, ছটা বাজে এখন। তো দেখো মেঘলা আকাশ, খুব সুন্দর লাগছে। তার মধ্যে Ride করছি। আর এখন যাচ্ছি আমি একটা ওভার ব্রিজের উপর দিয়ে। দেখো রাস্তার উপরে বাড়ি, প্রায় চারতলা পাঁচতলা। তো চলো আসার সামনে এগিয়ে যাই। আর আজকে বেশি এখন Ride করবো না, কারণ শহরের মধ্যে যাবো না, শহরে যাবো কালকে। এনজয় করো। আর দেখো রাস্তায় চলতে চলতে একটা ভালো জিনিস দেখলাম। তো সবাই এখানে কাঁঠাল বিক্রি করছে রাস্তার উপরে, তোমাকে শেয়ার করবো। তো এই দেখো এখানে কাঁঠাল বিক্রি করছে, অনেক কাঁঠাল এইভাবে পিস পিস করে বিক্রি করে। তো টোটো টোটালে রয়েছে চার পিস কাঁঠাল রয়েছে, তো মাত্র তোমার কুড়ি টাকা, সেখানে আমাকে পাঁচ পিস দিয়েছে কুড়ি টাকায়। তো বাড়ি থাকলে তো অবশ্যই কাঁঠাল খেতাম, তো কাঁঠাল বেশি একটা খাই না, তাও সুন্দর একটি ফল। নতুন যখন ফল, কোনো ফল যখন নতুন আসে তখন সেটা ট্রাই করতে হয় বা খেতে হয়। তো এখন আমি কাঁঠাল খাবো চার পিস কুড়ি টাকা দিয়ে, তো খুবই সুন্দর লাগছে। আরও সামনে চলতে হবে, এখন আর যাবো কুড়ি কিলোমিটার। তো এই দেখো মেঘলা আকাশ, তার সঙ্গে রয়েছে বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা। কিছুক্ষণ আগে সাইকেল চালিয়ে আসলাম, একটা দাদাভাই আমাকে ডেকে কিছু খাবার দিয়েছে। তো সাউথ ইন্ডিয়ান যে বেস্ট সব থেকে ফুড নাস্তা সেটা আমাকে দিয়েছে। আর এখানে খুবই চলে, এখানে ইডলি আর সাম্বার দিয়েছে, তো তোমাদের শেয়ার করবো। তো এই দেখো এটি হচ্ছে ইডলি, সাদাগুলো হচ্ছে ইডলি আর এটা সাম্বার, আর তার সঙ্গে চাটনি রয়েছে দুটো। তো খুবই সুন্দর একটি খাবার, আর এখন আমি এটা খাবো। তো এটাই হচ্ছে সাউথ ইন্ডিয়ানের সবথেকে স্পেশাল ফুড আর সবথেকে বিখ্যাত একটি খাবার। তো এখন সেটা খাবো, খেয়ে এখানে বিশ্রাম করবো। তোমাদের বলেছিলাম যে আমি বেশি দূর যাব না বা শহরের মধ্যে ঢুকবো না। তো শহরের আগে একটা এইচপি পেট্রোল পাম্প পেয়ে গেছি, সেখানে আজকে এখানে থাকবো। সরি, এটা ভারতীয় পেট্রোল পেট্রোলিয়াম। তো আজকে এইখানে থাকবো আমি। তো কথা বলা হয়ে গেছে, পারমিশন আমাকে দিয়ে দিয়েছি। প্রথম কোনো মানে কর্ণাটকে এসে কোনো পেট্রোল পাম্পে আজকে রাত কাটাবো। চলো, তো প্রথমে চলো ইডলিটা একবার টেস্ট করি। তো এই যে নিয়ে নিয়েছি ইডলি, প্রথমে একবার এমনি খাই। হুম, যেমন পিঠা খাই ঠিক তেমনই, কোনো টক কিছুই না, পুরো নর্মাল একটা খাবার। আর এটা যখন চাটনিতে মিশিয়ে খাওয়া হবে, ও খুবই সুন্দর। হুম, সাম্বারটা একবার টেস্ট করি। মনে হচ্ছে নুন টুন কিচ্ছু নেই এর মধ্যে। চলো চাটনি দিয়ে খেয়ে দেখি। আও হুম, চাটনি দিয়ে এক নম্বর। সত্যি কথা বলতে ফুডটা খুবই সুন্দর। এই দেখো, জাস্ট অসম।